প্রায় এক মাস যাবৎ প্রচণ্ড দাবদাহে পুড়ছে দেশ। দিনের বেশিরভাগ সময়ই তাপমাত্রা থাকছে 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে, আর এতে বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষেরা। প্রচণ্ড দাবদাহে একটু স্বস্তির জন্য ঝিনাইদহের কালীগঞ্জে একতা সংগঠনের পক্ষ থেকে শ্রমজীবী মানুষের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে শহরের বিহারি মোড় এলাকায় খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়। এ সময় 200 জন শ্রমজীবী মানুষ ও পথচারীদের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন দেওয়া হয়েছে। খাবার পানি ও স্যালাইন বিতরণকালে উপস্থিত ছিলেন একতা সংগঠনের উপদেষ্টা সদস্য মনিরুজ্জামান লাল, মাসুম হোসেন, কার্যনির্বাহী কমিটির সদস্য সাইদ হোসেন কানন, সুমন হোসেন, তহিদুল ইসলাম তহিদ, এলিট গিফারি রাতুল সহ অন্যান্যরা। এ সময় আগামীতেও বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করবে বলেও আশা প্রকাশ করেন সংগঠনটির সদস্যরা।